নারীর যৌন উত্তেজনা ও তৃপ্তির লক্ষণ বোঝার উপায়। যৌন মিলনের মাধ্যমে নারী পুরুষ উভয়ই তৃপ্তি লাভ করে। তবে নারীর যৌন উত্তেজনা সবসময় সমান থাকে না। মাঝে মাঝে পুরুষদের কিছু পন্থা অবলম্বন করে নারীর উত্তেজনা বৃদ্ধি করতে হয়, তাহলে উভয়ই তৃপ্তি লাভ করে। তবে কিভাবে নারীর উত্তেজনা বৃদ্ধি করবেন তা হয়তো অনেকেই জানেন না, তাই তাদের জন্য এই ভিডিও। নারীদের কিছু স্পর্শকাতর অঙ্গ রয়েছে, যেমন মুখ, কান, কপাল, ঠোঁট, নাভি, যোনি ইত্যাদি। সহবাসের আগে এই স্পর্শকাতর জায়গায় ঘন ঘন চুম্বন ও স্পর্শের মাধ্যমে খুব দ্রুত কামোত্তেজনা জাগ্রত হয়। হালকা করে ঠোঁট বা আঙুলে কামড় বা নিপীড়ন করা, তার চোখে হালকাভাবে চুম্বন করা, চুলে হাত বুলিয়ে দেয়া ইত্যাদিতে নারী আনন্দ পায়। মনে রাখবেন, শুধু সহবাসী নারীকে প্রকৃত সুখ দিতে পারে না। প্রত্যেকটি ইন্দ্রিয়কে সুখ দিতে না পারলে নারী অতৃপ্ত থেকে যায়। এবার দেখুন নারীর যৌন তৃপ্তির লক্ষণ। নারী উত্তেজিত হলে চোখ অর্ধবন্ধ বা হালকা লালচে বর্ণ ধারণ করে। উত্তেজনাকালে নারীর নিঃশ্বাস খুব দ্রুততর হয়। তার চেহারায় একটা বিশেষ ছাপ ভেসে উঠবে এবং হাত ও পা নিস্তেজ হয়ে যাবে। স্বাভাবিকভাবে সে চোখ বুজে থাকতে চাইবে ও পুরুষ তার কোনো অঙ্গ স্পর্শ করতে চাইলে সে বাধা দিবে না। এই সময়ে তার ভেতরে সকল লজ্জা লোপ পাবে। নারীর গোপন স্থানে হাত দিলে সে বাধা দেওয়ার পরিবর্তে সে উপভোগ করবে এবং খুশি হবে। এই সময়ে পুরুষকে সে খুব জোরে আঁকড়ে ধরে রাখবে ও কাছে থাকা সত্ত্বেও সে আরও কাছে পাওয়ার চেষ্টা করবে। সহবাস শেষে নারী তৃপ্তি পেলে নুয়ে পড়বে, মনে হবে যেন কোনো ভারী কাজ শেষে বিশ্রাম নিচ্ছে। হৃদস্পন্দনের মাত্রা দ্রুততর হবে ও তৃপ্তিতে চোখ বুজে থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।